আলাইকুম কবিরাজ সাহেব, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি তো অনেকগুলো সাক্ষাৎকার নিয়েছি আপনার, আরেকটা সাক্ষাৎকারের জন্য অনেক দূর থেকে চলে আসলাম।
জি বলেন।
জি দর্শক আপনাকে তো ভাইরাল কবিরাজ হিসেবে পরিচিত চিনে, ফেসবুক ইউটিউবে অসংখ্যভাবে ভাইরাল কবিরাজ আপনি।
জি বলেন।
জি কি কি চিকিৎসা সমূহ দেন আপনি এবং কোথা থেকে কত বছর প্রশিক্ষণ নিয়েছেন, আর আপনার নামটি বলবেন দর্শকদের উদ্দেশ্য কবিরাজ সাহেব।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি কবিরাজ মনজুরুল হাসান। আমি একজন বংশগত কবিরাজ। আমার দাদাও একজন কবিরাজ ছিলেন, আমার বাবাও একজন কবিরাজ ছিলেন, আমি মূলত নিজেও একজন কবিরাজ। বর্তমান দেশে ভুয়া প্রতারক কবিরাজ ভরে গেছে, যাদের লাইসেন্স নাই, যাদের সার্টিফিকেট নাই, যাদের শিক্ষার যোগ্যতা নাই, যাদের এলেম নাই, তারা আমাদের মতন আমাদের মতন কবিরাজের ভিডিওগুলি কেটে তাদের নাম্বার বসিয়ে প্রতারণা করতেছে। আমি বিনত অনুরোধ করবো প্রিয় দেশবাসীর কাছে, আমি কবিরাজ মনজুরুল হাসান কিনা আমাকে ভিডিও করে দেখে এরপরে চিকিৎসা গ্রহণ করবেন। আমি একজন লাইসেন্স করা কবিরাজ, লাইসেন্স দেখে চিকিৎসা নেবেন। আমি সার্টিফিকেট প্রাপ্ত কবিরাজ। আমি এই ধরনের কিতাবের মাধ্যমে কাজ করি। ফুকাপনি, ইন্দ্রজাল, লজ্জাতুন্নেসা, বশীকরণ, মায়াজাল, সোলোমানি কিতাব, নকশা কিতাব, রাজমোহনী কিতাব। আমি যে সকল কাজ সমাধান করি, আমি যে সকল জায়গায় শিক্ষা করছি, দীর্ঘদিন আসাম, পানাম, কামরূপ, কামাখ্যাতে আমি খাসিয়া, মগ, চাকমাদের কাছে শিখছি। আমি আমার মোবাইল নাম্বারটি দর্শকের উদ্দেশ্যে বলে দিচ্ছি, এরপরে চিকিৎসা সামগ্রীগুলি বলে দেবো। আমার মোবাইল ইমো নাম্বারটি যেটা দর্শক পাবে zero one eight four five eight seven five six double eight, এটা হলো ইমো নাম্বার। হোয়াটসঅ্যাপ নাম্বারটি হলো zero one seven five one six one four two zero nine WhatsApp number. আমাকে ভিডিও কলে দেখে নেবেন আমি কবিরাজ মনজুরুল হাসান কিনা। ভুয়া প্রতারক কবিরাজ থেকে সাবধান থাকবেন। আমি যে সকল সমস্যার সমাধান করি, প্রেম ভালোবাসা ব্যর্থ যারা, সংসারে অশান্তি ঝামেলা, স্বামী পরকীয়া করে আরেকটা স্ত্রী নিয়ে আসে, স্ত্রী পরকীয়া করে আরেকজনের হাত ধরে চলে যায়, স্ত্রী মা বাবার ভাইয়ের কথা শুনে স্বামীর বাড়িতে আসে না, স্বামী মা বাবার কথা শুনে স্ত্রীকে রেখে যায়, এই ধরনের কাজগুলি একশো ভাগ গ্যারান্টি সহ করে থাকি। অনেকের ভাই ভাই মিল নাই, অনেকের জায়গা জমি নিয়ে সমস্যা, অনেকের জটিল কটিল শত্রু, শত্রু যারা বেরোতে পারে না, শত্রুতে বান মারে, জাদুটুনা কুফুরি করে জিনে ধরে, অনেক মেয়ের বিবাহ সাথী বন্ধ করে রাখে। এই কাজগুলি আমি একশো ভাগ গ্যারান্টি সহ করে থাকি। অনেকের লটারির সমস্যা, অনেকের ছয়ের সংখ্যা, পাঁচের সংখ্যা, চারের সংখ্যা, তিনের সংখ্যা লটারি, অনেকের কফিলের সমস্যা, অনেকের বিদেশ যাত্রা বাধা, ব্যবসা বাণিজ্য লুস্কান, এই কাজগুলি একশো ভাগ গ্যারান্টি সহ করে থাকি। ভিডিও করে দেখে নেবেন আমি কবিরাজ মনজুরুল হাসান কিনা। আমার মোবাইল নাম্বারটি আমি আবার বলছি দর্শকের উদ্দেশ্যে zero one eight four five eight seven five six double eight.
আর হোয়াটসঅ্যাপ নাম্বারটি হলো zero one seven five one six one four two zero nine WhatsApp number. আমি একটা কথাই বলতে চাই প্রিয় দেশবাসীর কাছে, যারা বিভিন্ন কবিরাজের কাছে যে প্রতারিত হয়েছেন, বিভিন্ন জায়গাতে যে ঠকছেন, কোথাও আর সমাধান পাইতেছেন না, দেওয়ালে পিঠ ঠেকে গেছে, আমি তাদের কাছে বিনত অনুরোধ করব তারা যাতে জীবনের শেষ চিকিৎসা মনে করে আমাকে কবিরাজ মঞ্জুর হাসানকে দিয়ে চিকিৎসা করায়। একশো ভাগ গ্যারান্টি সহ আমি কাজ করে থাকি। কাজের আগে কোনো টাকা পয়সা লাগে না, কাজ করতে যাই যদি কোনো মেডিসিন পত্র লাগে সেটা রোগী বহন করে, আমি কাজ করে দিই, কাজের পরে আমাকে বকশিস করে। আমার ঠিকানা হলো দুইটা, চট্টগ্রাম মানিকছড়ি পার্বত্য রাঙামাটি, আর একটা ঠিকানা হলো সিলেট শ্রীমঙ্গল। কথায় ভাষায় ভুল পান্তি হলে ক্ষমা করবেন। পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।